আসসালামু আলাইকুম। আমাদের দেশে যে উন্নয়ন কার্যক্রমগুলো চলে, এই উন্নয়ন কার্যক্রমগুলোর ম্যাক্সিমাম কিন্তু খেয়াল করে দেখবেন যে উন্নয়নের জন্য বাজেট হয় এবং সে অনুযায়ী কিন্তু কাজও হয়, কিন্তু কাজগুলো টেকসই হয় না, স্থায়ী হয় না। যে কারণে যেটা হয় যে উন্নয়ন কার্যক্রম হলেও পুনরায় কিন্তু কিছুদিন পরেই সেটা আবার তাকে আবার করতে হয়, আবার নতুন করে বাজেট করতে হয়। এই যে বারবার বারংবার একই জিনিসের বারবার বাজেট হচ্ছে, এই বাজেটের জন্য যে জিনিসটা 10,000 টাকায় কাজ হতো সেই জিনিসটা 1 কোটি টাকাতেও কিন্তু কিছু হচ্ছে না, বরং সেটা আরও মানে এই যে নিউক্লিয়ার ফিউশন পদ্ধতিতে যে বারবার শুধু এটা বাড়তেই থাকবে এবং রাবারের মতো শুধু বড় হবে, টেনে টেনে বড় করবে, আর সেখান থেকে শুধু পয়সা বের হবে, রাষ্ট্রের ক্ষতি হবে, জনগণের পকেট থেকে বেশি ট্যাক্স গুনতে হবে। এই যে কালচারটা, এই কালচার থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হলে আমাদের যে দুর্নীতি দমন কমিশন আছে তাদেরকে আরও বেশি শক্তিশালী করা প্রয়োজন, যাতে তারা এটা নিয়ে কাজ করার কারণে এই দুর্নীতিগুলো কমে আসে। আর এটা যদি কমে আসে, আমাদের দেশে রাষ্ট্রীয়ভাবে কিন্তু অর্থ সাশ্রয় হবে এবং সেই অর্থ দিয়ে কিন্তু আমাদের দেশে অন্য কোনো উন্নয়ন করা যাবে। যেমন যখন রাস্তা খোঁড়া হয় বা রাস্তার যখন ডেভেলপমেন্ট করা হয়, দেখা যায় যে রাজধানীতে আমরা দেখেছি যে রাস্তার পাশে যখন ড্রেন করা হয়, এই ড্রেনটা যখন করে ঠিক তখনই কিন্তু রাস্তার ময়লা বা ধুলা বা বালি গিয়ে কিন্তু ড্রেন অর্ধেক ভরাট হয়ে যায়। এরপরে সেটা পরিষ্কার না করেই কিন্তু উপর দিয়ে আবার স্ল্যাব বসিয়ে দেওয়া হয়। কিছুদিন পরে বৃষ্টির পানিতে আরও ধুলাবালি গিয়ে ড্রেনটা ব্লকেট হয়ে যায় এবং সেই ড্রেনকে পুনরায় খোঁড়ার জন্য আবার বাজেট করতে হয় এবং আবার রাস্তা কাটাকাটি করতে হয়। এই যে খোঁড়াখুঁড়ি প্রতিনিয়তই চলে, এতে জনগণের যেমন দুর্ভোগ বাড়ে, তেমনি কিন্তু রাষ্ট্রেরও অপচয় হয়। আর আমরা কিন্তু টেকসই এবং মজবুত কোনো কাজ পাই না। ব্রিটিশ আমলের অনেক বিল্ডিং আছে এখনও অনেক মজবুত। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে গেলে দেখা যায়, ঢাকা বিশ্ববিদ্যালয়ে, পুরান ঢাকার অনেক জায়গায় এই ব্রিটিশ আমলের বিল্ডিং দেখা যায়। এবং আমাদের বিভিন্ন এলাকায় যে জমিদারি বাড়িগুলো রয়েছে দেখবেন যে সেগুলো কিন্তু সেই 200-300 বছর আগে তৈরি, কিন্তু এখনও এত শক্তিশালী যে কিছুই হয়নি। অথচ আমাদের 10 বছর আগে বিল্ডিং করলেও কিন্তু ফাটল ধরে। অলরেডি যমুনা রেল সেতুতে দেখবেন যে এক জায়গায় ফাটল দেখা গিয়েছে এবং সেই ফাটল, সেই সিমেন্ট কোম্পানির বিজ্ঞাপনগুলোও কিন্তু আর পাওয়া যাচ্ছে না, এরকম কথাও কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে চাওয়ার হয়েছে। এই যে মন মানসিকতা, এই যে সমাজ, আমাদের যে এই যে ব্যবস্থা, এই সিস্টেমটাকে যদি পুরোপুরি চেঞ্জ না করা যায়, এই ধরনের ঘটনা কিন্তু ঘটতেই থাকবে। প্রতিনিয়ত আমাদের এখানে বাজেট হবে। নদী যখন খনন করে দেখবেন নদীর দুই পাশে মাটি দিয়ে কোনো রকম একটু পিটিয়ে দেয়, কিন্তু এটার পরে যদি ঘাসের চাপ লাগিয়ে দেওয়া হতো বা গাছ লাগানো হতো বা অথবা স্ল্যাব বসিয়ে দেওয়া হতো, এই মাটিটা কিন্তু ধসে আবার নদীর মধ্যে পড়তো না। ফলে এই যে নদীর যে খাল খনন করে খালের দুই পাশে যে মাটি দিয়ে যে দুই পাশে যে সুন্দর একটা রাস্তা করা হয়, এই রাস্তাটা ধসে পড়তো না। 50 বছরেও কিন্তু আর কোনো এটাতে হাত দিতে হতো না, আর নতুন করে বাজেটও করতে হতো না। ওই বাজেটটা সরকার অন্য জায়গায় ব্যয় করতে পারতো। এভাবে প্রতিটা ক্ষেত্রেই বিল্ডিং বলেন, রাস্তা বলেন, ড্রেন নির্মাণ বলেন, প্রত্যেকটা সেক্টরেই যখন কোনো না কোনো ডেভেলপমেন্ট করা হচ্ছে, সেই ডেভেলপমেন্টের ভিতরে দুর্নীতি হওয়ার কারণে সেগুলো কিন্তু বা অথবা সঠিক নিয়ম প্রতিপালন না করার কারণে সেগুলো কিন্তু পুনরায় নষ্ট হয়ে যায়, সেগুলো জায়গায় পুনরায় বাজেট করতে হয়। এদের রাষ্ট্রের একই কাজের পেছনে বারবার যে বাজেট, বারবার যে ব্যয়, সেটা করার কারণে আমরা কিন্তু রাষ্ট্রীয়ভাবে পিছিয়ে যাই। কারণ আমাদের অর্থ যেখানে ব্যয় করার কথা সেখানে না করে একই জায়গায় অর্থ বারবার ব্যয় করার কারণে আমরা কিন্তু পিছিয়ে যাচ্ছি। এই ব্যবস্থাপনাগুলোর দিকে কিন্তু আসলে আমাদের দেশে যে দুর্নীতি দমন কমিশন অথবা রাষ্ট্রের যে কনসার্ন ব্যক্তি যারা রয়েছেন তাদের এই দিকে, এই আঙ্গিকে, এই মেন্টালিটি নিয়ে নজর দিতে হবে যে একই জায়গায় বারবার বাজেট হওয়া চলবে না, যে কাজটা করবে এটার জন্য টেকসই হয়। এই টেকসই কাজ এবং টেকসই সমাজ বিনির্মাণে, টেকসই রাষ্ট্র বিনির্মাণে আমাদেরকে কাজ করতে হবে।
Voice of Atikullah Arefin Rasel.